বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ওয়ানডে এবং টি-টোয়েন্টি অধিনায়ক mashrafe bin mortaza নতুন বাড়ি বানাচ্ছেন। জন্মস্থান নড়াইলে নিজেদের পুরনো বাড়িটা ভেঙে ফেলে নতুন বাড়ি তুলবে। এই বাড়িটির নাম ‘মুর্তজা কটেজ’। মূল ভবনের পরিমাণ ১২৫০ স্কোয়ার ফিট প্রতি তলা। সম্পূর্ণ বাড়ির পরিমাণ ৩ কাঠা বা ৫ শতাংশ। বর্ণা ইঞ্জিনিয়ারিং নামে এক প্রতিষ্ঠানকে এই বাড়ি তৈরির দায়িত্ব দিয়েছেন নড়াইল এক্সপ্রেস। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার এই বাড়ির সম্পর্কে জানিয়েছেন তিনি। বাড়িটা হবে ডুপ্লেক্স। বাড়ির নিচতলায় থাকবে ড্রয়িং রুম, ডাইনিং রুম, বড় একটা রান্নাঘর, একটি গেস্ট বেডরুম, একটি কমন বাথরুম, একটি সার্ভেন্ট বেডরুম আর তার সাথে লাগোয়া থাকবে একটি বাথরুম। দ্বিতীয় তলায় থাকবে একটি মাস্টার বেডরুম, সাথেই বাথরুম। তিনটি বেডরুম এবং প্রতিটির সাথে অ্যাটাচড বাথরুম। প্রতিটি শোবার ঘরের সাথেই থাকবে বারান্দা। থাকবে একটি ফ্যামিলি লিভিং রুম আর একটা ড্রাই কিচেন। এছাড়াও সামনে বাচ্চাদের খেলার জন্য বিশাল একটা পোর্চ রয়েছে, যার নিচে কমপক্ষে দুইটি বড় আকারের জিপ গাড়ি রাখার সুব্যবস্থা আছে। বাড়ির সামনে থাকবে বড় একটা উঠান, যেটা চাইলে লন হিসাবে ব্যবহার করা যাবে। খেলা সম্পর্কিত আরও তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।